নমস্কার ভিউয়ার্স, এখন থেকে বাড়িতে বসেই শুধুমাত্র মোবাইল নম্বর দিয়েই আপনি আপনার ভোটার কার্ডের ই ভোটারটা ডাউনলোড করে নিতে পারবেন। হ্যাঁ, এখন নতুন আপডেটে আপনার ভোটার কার্ডের সঙ্গে যদি মোবাইল নাম্বার অ্যাড না থাকে, অর্থাৎ আপনার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর যুক্ত না থাকে বা আপনার কোনোরূপভাবে ভোটার কার্ডটা হারিয়ে যায়, তো আপনি কিভাবে সেই ভোটার আইডি কার্ডটি আবার পুনরায় ডাউনলোড করতে পারবেন বা পুনরায় কি করে পেয়ে যাবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে খুব সহজ পদ্ধতিতে দেখাবো যে কি করে আপনারা নিজের ভোটার কার্ডটি বা আপনাদের পরিবারের ভোটার কার্ডটিকে খুবই অল্প সময়ের মধ্যেই মোবাইল নাম্বার অ্যাড করে ভোটার আইডি কার্ডটিকে ডাউনলোড করে নিতে পারবেন। আজকের ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকবেন। খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে পরপর স্টেপ বাই স্টেপ দেখিয়ে রাখবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে এই রকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আপনি যদি আগে থেকেই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তো আপনাদের অসংখ্য ধন্যবাদ। আগে আমরা জানতাম আমাদের ভোটার আইডি কার্ডটি কোনোরূপ কোনো সংশোধন বা নাম্বার অ্যাড করতে গেলে ভোটার কার্ডের যে অফিসিয়াল পেজ, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভোটার কার্ডের অফিসিয়াল পেজ, যেটা আপনারা গুগল ক্রোমে voter dot E C I dot gov dot in লিখলেই আপনাদেরকে ডাইরেক্ট এই পেজে নিয়ে চলে আসবে। আমি আমার এই ভিডিও ডেসক্রিপশনে এই গাইডের লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা সেখানে ক্লিক করলেই ডাইরেক্ট এই পেজে চলে আসতে পারবেন। তো প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে লগ ইন বা সাইন আপ। আপনার যদি আগে থেকে ইউজার আইডি পাসওয়ার্ড থেকে থাকে তো আপনি এই লগ ইনে ক্লিক করলেই আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে নিতে পারবেন। আর আপনি যদি নতুন হন তো এই সাইন আপে ক্লিক করে নতুন রেজিস্টার করে নেবেন। আগের ভিডিওতে আমার দেখানো আছে কি করে আপনারা সাইন আপ করে অ্যাকাউন্ট ওপেন করবেন এবং লগ ইন করবেন। তো আমরা জাস্ট এখানে ডাইরেক্ট লগ ইনে ক্লিক করব। আমাদের যেহেতু আগে থেকেই ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া আছে, তো আমরা সেই ইউজার আইডি পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেব। তো আমরা এখানে ইউজার আইডি পাসওয়ার্ডটি দেওয়ার পর এখানে ক্যাপচাটি দেখে দেখে ফিল আপ করে নেব। ফিল আপ হয়ে গেলে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করব। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করলেই রেজিস্টার যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে তাতে একটা ওটিপি চলে যাবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছয় অঙ্কের ওটিপি, যেটা রেজিস্টার মোবাইল নাম্বার অলরেডি চলে গেছে, সেখানে আমরা এই এই ওটিপি জায়গায় ওটিপিটা দিয়ে দেবো। ওটিপিটি দেওয়ার পর ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করব। ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করলেই আবার সেই হোম পেজটি খুলে চলে আসবে, কিন্তু এবার কি হবে, লগ ইনটা আপনার হয়ে থাকবে। এবার আমরা যেটা করব, আমাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার অ্যাড করব। তো অ্যাড করার জন্য বা কোনো কিছু কারেকশন করার জন্য সাধারণ আমরা আট নম্বর ফর্মটি ফিল আপ করি। তো এই আট নম্বর ফর্মটি আমরা ওপেন করে নেব। তো দেখতে পাচ্ছেন আট নম্বর ফর্মটি ওপেন হয়ে গেছে। এবার যে আমাদেরকে দেখাচ্ছে অ্যাপ্লিকেশন ফর, আপনি কিসের জন্য, কার জন্য অ্যাপ্লিকেশনটা করছেন। যদি নিজের জন্য করবেন তাহলে সেলফ ক্লিক করবেন, যদি পরিবার কারোর জন্য করছেন তো আদার্স ইলেক্টরে ক্লিক করে সেই ভোটারের এপিক নাম্বারটা আপনি এখানে দিয়ে দেবেন। আমি জাস্ট এখানে এপিক নাম্বারটা দিয়ে দিচ্ছি। ভোটার কার্ডের নাম্বারটা দেওয়ার পর আপনি সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলেই সেই ভোটারের পুরো ডিটেলস, অর্থাৎ তার নাম, তার গার্জেনের নাম, এগুলো সব দেখিয়ে দিবে এবং পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বারও শো করে দেবে। এবার আপনি এখানে জাস্ট ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলেই কয়েক কতগুলি আপনাকে কিসের জন্য আপনি অ্যাপ্লিকেশনটা করবেন, মানে কি কারণে, আপনি যদি শিফটিং অফ রেসিডেন্ট, আপনি যদি এটা কার্ডটা ট্রান্সফার করতে চান বা কারেকশন করতে যান বা আপনি রিপ্লেস করতে যান, এগুলো সবই আপনি করতে পারবেন। তো আজকে যেটা আমরা করব সেটা হচ্ছে ভোটার আইডি কার্ডের সঙ্গে শুধুমাত্র মোবাইল নাম্বার অ্যাড করব। তো আমরা জাস্ট এখানে সেকেন্ড নাম্বার যে অপশনটা আছে correction of interest in existing electoral roll, এটাতে ক্লিক করে জাস্ট ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করলেই ফর্মটি পুরোপুরি আপনাদের সামনে খুলে চলে আসবে। এই যে খুলে চলে আসার পর একটি স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলেই পরবর্তী পরপর যে নেক্সটে ক্লিক করবেন, আপনারা চাইলে এখানে আধার নাম্বার অ্যাড করতে পারেন, মোবাইল নাম্বার অ্যাড করতে পারেন, এবং কিন্তু এখানে আমরা মোবাইল নাম্বার অ্যাড করব না, সেটা পরবর্তী আপনাদের দেখিয়ে দিচ্ছি। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলেই এইখানে দেখতে পারবেন কতগুলি অপশন খুলে এসছে। তো এইখানে আমরা কোনো কিছু কারেকশন করব না, তো জাস্ট শুধুমাত্র মোবাইল নাম্বার অ্যাড করব। তো এই মোবাইল নাম্বার অ্যাডের এই বক্সটিতে ক্লিক করার পর মোবাইল নাম্বারটা এখানে জাস্ট আমরা পরপর বসিয়ে দেব। মোবাইল নাম্বারটা পরপর বসানোর পর জাস্ট নেক্সটে একবার ক্লিক করব। নেক্সটে ক্লিক করলেই আপনাদের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এবার আপনি যে প্লেস, যে স্থান থেকে এটা অ্যাপ্লিকেশন করছেন সেই স্থানের নামটা আপনি এখানে জাস্ট লিখে দেবেন। নামটা লেখার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলেই যে ক্যাপচাটা দেখাচ্ছে, এই ক্যাপচাটা জাস্ট এখানে ফিল আপ করে দেবেন দেখে দেখে। ক্যাপচাটি ফিল আপ করার পর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলেই আপনি যে নাম্বারটা দিলেন সেই নাম্বারে আবার একটা ওটিপি চলে যাবে এবং সেই ওটিপিটা আপনারা ওটিপিটা এখানে এন্টার করে দেবেন। ওটিপি এন্টার করার পর প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করলে আপনি যে ফর্মটা ফিল আপ করলেন, ক্যান্ডিডেটের নাম, তার এপিক নম্বর এবং যে নাম্বারটা অ্যাড করলেন সে নাম্বারটাও দেখিয়ে দেবে। আপনার পুরোপুরি ফর্মটা ভালো করে নাম্বারটা মিলিয়ে নেবেন, আর আপনার ঠিক থাকবে, কারণ ওটিপি আপনার চলে এসছে। তো জাস্ট এখানে সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করলে আরেকবার আপনাকে কনফার্ম করাবে কি are you sure you want to submit this form. তো আপনি এসে ক্লিক করবেন। এসে ক্লিক করলে আপনার কাছে একটা অ্যাকনোলেজমেন্ট রেফারেন্স নাম্বার সেটা জেনারেট হয়ে যাবে। তো আপনি এটি কপি করে রাখতে পারেন, নাও রাখতে পারেন, কারণ আপনি যে মোবাইল নাম্বার অ্যাড করলেন এটি কিন্তু আপনার সঙ্গে সঙ্গেই আপনার অ্যাড হয়ে যায়। তো আপনাকে কিভাবে সঙ্গে সঙ্গে অ্যাড হলো এবং আপনার ভোটার কার্ডের আইডিটা ডাউনলোড করেও আপনাদেরকে দেখিয়ে দেবো। জাস্ট এখানে ক্লিক করবেন এবং পুনরায় আপনাদের হোম পেজে আবার চলে আসবেন এবং এতক্ষণ যে নাম্বারটা আপনারা লিঙ্ক করলেন সেটা হয়েছে কিনা বা আপনার ভোটার আইডি কি ডাউনলোড করতে পারবেন কিনা সেটি আবার দেখিয়ে দেবো। তো জাস্ট এইখানে হোম পেজে যে অপশনটা দেখতে পাচ্ছেন ই এপিক ডাউনলোড, এখানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই ক্লিক করলেই ডাউনলোড অপশনটা খুলে আসবে। তো আপনি এখানে জাস্ট এখানে সেম টু সেম আপনার ভোটার আইডি কার্ড বা এপিক কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। এপিক নাম্বারটা বসানোর পর নিজের স্টেটটা এখানে দেবেন। স্টেটটা বেছে নেওয়ার পর সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করলেই দেখতে পারবেন ক্যান্ডিডেটের নাম, সিবি এপিক নাম্বার এবং শেষের যে অঙ্কের আপনি নাম্বারটা লিঙ্ক করলেন এখানে শো করে দেবে। এবং একটু নিচে আসলেই এখানে দেখতে পারবেন করার জন্য সেন্ড ওটিপি বলে আপনার চলে আসবে। তো আপনি জাস্ট এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলেই রেজিস্টার মোবাইল নাম্বারে আবার একটা ওটিপি যাবে এবং সেই ওটিপিটা আপনি এখানেই দিয়ে দিলেই আপনার ভোটার আইডি কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। তো ওটিপি দেওয়ার পর ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করলে কিছুটা সার্চিং নেওয়ার পর আপনার এপিক কার্ডটা অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ডটা পিডিএফ ফরম্যাটে আপনার চলে আসবে। তো এটা দেখতে পাচ্ছেন ওটিপি ভেরিফিকেশন ডান সাকসেসফুলি, তো ডাউনলোড এপিক। তো আপনি এখানে ডাউনলোডে ক্লিক করলেই আপনার ফাইলটা এখানে ডাউনলোড হয়ে যাবে। তো এখান থেকে জাস্ট ওপেন করলেই আপনি দেখতে পারবেন আপনার ডিজিটাল ভোটার কার্ডের আইডিটা রেডি হয়ে গেছে। তো আপনারা এখান থেকে নিজের ফটো আইডি কার্ডটি খুব সহজের মাধ্যমে ডাউনলোড করতে পারবেন এবং এখান থেকে প্রিন্ট আউট করে আধার কার্ডের মতো রেখে দিতে পারবেন। তো আজকের ভিডিওতে বুঝতে পারলেন কি করে আপনারা খুব অল্পের মাধ্যমেই ভোটার আইডি কার্ডটিকে ডিজিটাল করে নিতে পারবেন বা নাম্বার অ্যাড না থাকলে নাম্বার অ্যাড করে সেই ভোটার আইডিকে ডাউনলোড করে নিতে পারবেন। আজকের ভিডিও ছিল এটাই। কি করে তো আপনাদেরকে দেখালাম কি করে আপনারা ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন এবং সেটি সঙ্গে সঙ্গে ডাউনলোডও করে নিতে পারবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন যাতে এইরকম ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। তো এই ভিডিওটি নিজের আত্মীয় প্রতিবেশীদের শেয়ার করবেন, তারাও যেন এই সম্বন্ধে জানতে পারে। তো আমার সঙ্গে ভিডিও শেষ অবধি জুড়ে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।